বন্ধুরা, বিশেষ আপডেট TATA IPL 2024, যে 10টি টিম খেলতে চলেছে 2024 সালে টাটা আইপিএলে, যে 10টি টিম অংশগ্রহণ করতে চলেছে সম্পূর্ণ বলছি তাদের নাম এই ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক করে কমেন্ট করে জানাবেন। যে 10টি টিম খেলতে চলছে টাটা আইপিএল, টাটা আইপিএলের মিনি অপশনে দুর্দান্তভাবে প্রত্যেকটি টিম নিজ নিজ টিম স্কোয়াড করে নিয়েছে এবং 10টি টিমেরই টাটা আইপিএল খেলার জন্য প্রস্তুতি নিতে চলেছে। দুর্দান্ত এই প্রস্তুতির মাধ্যমে যে 10টি টিমের একদম মারাত্মক হারে টাকা পাঁচজন কামাই করছে দুর্দান্ত প্লেয়ার। এইবারকার প্লেইং ইলেভেনে অস্ট্রেলিয়ার প্লেইং দুর্দান্তভাবে টাকা কামাই করেছে এবং যে 10টি টিম খেলতে চলেছে Chennai Super Kings, CSK, Mumbai Indians, MI, Royal Challenger Bangalore, RCB, Punjab Kings, PBKS, Kolkata Kings Reader, KKR, Rajasthan Royal, RR, Lucknow Super Giants, LRG, Sunrisers Hyderabad, SRH এবং Delhi Capital, DC, Gujarat Titans, GT. এ দুর্দান্তভাবে এই প্লেইং ইলেভেন হতে চলেছে যে 10টি টিম অংশগ্রহণ করেছে যে টাটা আইপিএল 2024 সালে। দুর্দান্ত এই 10টি টিমেই রয়েছে।